আসসালামু আলাইকুম, Birchattola TV থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। লক্ষ্মীপুরের রামগতিতে বেসরকারি উন্নয়ন সংস্থা ব্রাকের উদ্যোগে বিনামূল্যে চক্ষু পরীক্ষা ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। বুধবার 20 আগস্ট সকালে রামগতি সদর ব্রাক অফিস প্রাঙ্গণে দিনব্যাপী এই ক্যাম্পের আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ব্রাক ইস্ট ডিভিশনের senior programme manager Moinul Haque Chowdhury. বিশেষ অতিথি ছিলেন ব্রাক লক্ষ্মীপুর 1 আঞ্চলিক ব্যবস্থাপক দাবি মুহাম্মদ ইউসুফ। এছাড়া উপস্থিত ছিলেন SS lead divisional coordinator Muhammad Zaman, BRAC জেলা সমন্বয়ক অরুণ কুমার দাস, নোয়াখালী ইসলামিয়া চক্ষু হাসপাতালের ডাক্তার সাইফ মুহাম্মদ ফাহাদ, ব্রাক রামগতি শাখা ব্যবস্থাপক দাবি নাজমুল হোসেন মজুমদার সহ ব্রাকের বিভিন্ন কর্মকর্তা। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি মইনুল হক চৌধুরী বলেন, চোখ মানুষের অমূল্য সম্পদ। মেঘনা নদীর ভাঙনে ক্ষতিগ্রস্ত এবং পিছিয়ে পড়া জনপদ রামগতির সাধারণ জনগণ, বৃদ্ধ, শিশু, শিক্ষক ও শিক্ষার্থীদের দৃষ্টি সমস্যার সমাধানের লক্ষ্যে এ আয়োজন। এখানে আমরা প্রাথমিক চিকিৎসা, বিনামূল্যে ওষুধ ও চশমা বিতরণ করব। পাশাপাশি জটিল চক্ষু রোগীদের ছানি অপারেশন সহ বিশেষায়িত সার্জিক্যাল চিকিৎসা ও পরামর্শ প্রদান করা হবে। এ সময় বক্তারা বলেন, এ ধরনের স্বাস্থ্যসেবা কার্যক্রম গ্রামীণ জনগোষ্ঠীকে দৃষ্টি সুরক্ষায় সচেতন করবে। বিশেষ করে দরিদ্র ও অসহায় মানুষের জন্য এ উদ্যোগ আশার আলো হয়ে দাঁড়িয়েছে। ক্যাম্পে সকাল থেকে বিকেল পর্যন্ত উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে আসা 5 শতাধিক রোগী চক্ষু পরীক্ষা, প্রাথমিক চিকিৎসা, ঔষধ ও চশমা গ্রহণ করেন। পাশাপাশি যেসব রোগীর উন্নত চিকিৎসার প্রয়োজন, তাদেরকে বিশেষায়িত হাসপাতালে প্রেরণের ব্যবস্থা করা হয়। স্থানীয়রা জানান, রামগতির মতো নদী ভাঙনে ক্ষতিগ্রস্ত ও প্রত্যন্ত অঞ্চলে চক্ষু চিকিৎসার পর্যাপ্ত সুযোগ নেই। ব্রাকের এই উদ্যোগে সাধারণ মানুষ ঘরে বসেই চিকিৎসা সেবা পেয়েছে, যা তাদের জন্য বড় সহায়তা হয়ে দাঁড়িয়েছে।
এটার অংশ হিসেবে আমরা যতগুলো লোক আজকে এখানে আসবে, সবাইকে আমরা
আমাদের বিউটি আক্তার, হ্যাঁ, উনি প্রথমে দেখাবেন আব্দুর রহিম সরবান্ডার, ওনার বাড়ি। তো উনি আর কি প্রথমে দেখাবেন আর কি। Thank you সবাইকে।
ব্রাকের উদ্যোগে, ব্রাক রামগতি শাখার উদ্যোগে এবং ব্রাকের উদ্যোগে আমরা বিনামূল্যে চক্ষু শিবির কেন্দ্রে আমরা ফ্রিভাবে।
আমাদের আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন Birchattola TV-তে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।